আবৃত্ত দশমিকে গুণ ও ভাগ। আবৃত্ত দশমিকে গুণ ও ভাগের ক্ষেত্রে আবৃত্ত দশমিকগুলিকে ভগ্নাংশে পরিণত করে গুণ এবং ভাগের কাজ সমাধা করে এই গুণফল এবং ভাগফলকে যদি আবার দশমিকে আবৃত্ত দশমিকে প্রকাশ করা হয় তাহলে এটা কি আবৃত্ত দশমিকে গুণফল এবং ভাগফল পাওয়া যাবে। এই ক্ষেত্রে সসীম দশমিক ভগ্নাংশ, সসীম দশমিক ও আবৃত্ত দশমিকের মধ্যে গুণ অথবা ভাগের করতে হলে একই নিয়মে করতে হবে। তবে ভাগের ক্ষেত্রে বাহ্য এবং ভাজক সদৃশ আবৃত্ত দশমিকে পরিণত করে সদৃশ আবৃত্ত দশমিকে পরিণত করে গুণ এবং ভাগের কাজ করলে সহজ হয়। তাহলে আমরা যদি একটু উদাহরণ দেখি, উদাহরণ তাহলে উদাহরণটা হলো চার দশমিক তিন পৌনঃপুনিক এবং পাঁচ দশমিক সাত পৌনঃপুনিক দ্বারা গুণ করো। তাহলে এই আমরা এই প্রথম আবৃত্ত অংশটিকে ভগ্নাংশ পরিণত করে এবং দ্বিতীয়টাকে আবৃত্ত ভগ্নাংশ পরিণত করে গুণ করলে এই গুণফলটাকে আবার আবৃত্ত অংশ পরিণত করলে কি হবে, প্রকৃত গুণফল পাওয়া যাবে। তাহলে আমরা যদি চার দশমিক তিন পৌনঃপুনিক এটা সমান আমরা যদি ভগ্নাংশে লিখি তাহলে এটা লিখতে পারি নাইন নিচে হবে উপরে হবে ফর্টি থ্রি মাইনাস ফোর, অনাবৃত্ত অংশটুকু ফোর আমরা যদি লিখি সমান আসে নাইন, উপরে আসে থার্টি নাইন, থার্টি নাইন এটাকে যদি আমরা ছোট করি থার্টিন আর নিচে আসে থ্রি। এরপর যদি আমরা দ্বিতীয় ভগ্নাংশটা দেখি, এই দ্বিতীয় ভগ্নাংশ দ্বিতীয় আবৃত্ত অংশটুকু, এই দ্বিতীয় আবৃত্ত অংশটুকু পাঁচ দশমিক পাঁচ দশমিক সাত পৌনঃপুনিক অর্থাৎ আবৃত্ত, এটাকে যদি আমরা ভগ্নাংশে লিখি নাইন নিচে হবে উপরে হবে সাতান্ন বিয়োগ ফাইভ সমান আমরা লিখতে পারি এই fifty two fifty two by nine. এটাকে যদি আমরা এখন এই ভগ্নাংশ পরিণত করে গেছে এই গুণের ক্ষেত্রে আবৃত্ত দশমিকে গুণ বা ভাগের ক্ষেত্রে ভগ্নাংশ পরিণত করে এই ভগ্নাংশের গুণফল বের করে গুণফলটাকে আবৃত্ত দশমিক পরিণত করলে কি হবে, প্রকৃত গুণফল বা ভাগফল পাওয়া যাবে। তাহলে এখন যদি আমরা গুণ করি এই চার দশমিক তিন পৌনঃপুনিক গুণ পাঁচ দশমিক সাত পৌনঃপুনিক বা আবৃত্ত, এটা সমান আমরা লিখতে পারি এই এটা চার দশমিক তিন সমান আসছে থার্টিন বাই থ্রি ইন্টু আমরা যদি এই অংশটুকু লিখি বাউন্ন by fifty two by nine, এটা সমান আসে সিক্স সেভেন সিক্স, আমরা যদি ক্যালকুলেটর সাহায্যে গুণ করে নিই তাহলে আসে এটা এরপরে টোয়েন্টি সেভেন। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে ভাগফল আসবে টোয়েন্টি ফাইভ। আমরা যদি ক্যালকুলেটরের সাহায্যে ভাগ করে দেখি তাহলে জিরো Twenty five point zero three seven three seven, এখানে এই জিরো থেকে সেভেন পর্যন্ত পৌনঃপুনিক। তাহলে এটা কি হলো, এই আবৃত দশমিকের গুণ করা হলো। তাহলে কিভাবে করা হলো, ভগ্নাংশ পরিণত করে ভগ্নাংশ গুণটাই কি হবে, গুণফলটাকে যদি আবৃত দশমিক পরিণত করে তাহলে এটা গুণ নির্ণয় করা হবে। তাহলে আমরা যদি গুণ দেখলাম, এরপর যদি আমরা ভাগের কাজ দেখি, ভাগ ভাগের ক্ষেত্রে বলা হয়েছে সদৃশ আবৃত্ত দশমিকে পরিণত করলে ভাগের কাজটা সরণের ক্ষেত্রে বলা হয়েছে সাত দশমিক তিন দুই পৌনঃপুনিক এতকে শূন্য দশমিক দুই সাত পৌনঃপুনিকের দ্বারা ভাগ করা। এই অঙ্ক এই আবৃত দশমিকটাকে এই আবৃত দশমিক ভাগ করলে ভাগ করতে বলা হয়েছে। আমরা যদি এটা সমান লিখি, এটা সাত দশমিক তিন দুই পৌনঃপুনিক সমান আমরা লিখতে পারি, নিচে আসবে নাইনটি নাইন, উপরে আসবে সাত তিন থার্টি টু বিয়োগ সেভেন, এটা সমান আসে নাইনটি নাইন, উপরে আসে সাতশো পঁচিশ। এটা এরপর যদি আমরা এই দ্বিতীয় অংশটুকু দেখি, এই অংশ দ্বিতীয় আবৃত্ত অংশটুকু এটা সমান লিখতে পারি শূন্য দশমিক টু সেভেন পৌনঃপুনিক সমান আমরা লিখতে পারি আমরা নাইনটি উপরে হবে টোয়েন্টি সেভেন মাইনাস টু সমান আবার লিখতে পারি ninety by twenty five by ninety. এখন আমরা যদি এই দুটিকে ভাগ করি তাহলে ভাগ আসে, সুতরাং আমরা লিখতে পারি এই সাত দশমিক থ্রি টু পৌনঃপুনিক ভাগ আমরা লিখতে পারি শূন্য দশমিক শূন্য দশমিক টু সেভেন পৌনঃপুনিক সমান এই ভগ্নাংশটা লিখতে পারি আমরা এখানে প্রথমে, তাহলে এটা সমান আসে এই অংশটুকু সমান নাইনটি নাইন ভাগ by two seven two five ভাগ আমরা এই দ্বিতীয় ভগ্নাংশটা এই অংশটুকু টোয়েন্টি ফাইভ বাই নাইনটি, এটা সমান আমরা ভগ্নাংশটা উল্টে নিতে পারি। আমরা যদি উল্টে লিখি তাহলে কি আসে seven two five by ninety nine multiplication বা গুণ হবে টোয়েন্টি ফাইভ নিচে নাইন উপরে নাইনটি, এটা সমান লেখা যায় টু নাইনটি বাই ইলেভেন, এটা আসে, এটা সমান আসে আমরা লিখতে পারি twenty six point zero three six three six এটা আসে। তাহলে এই ভাগের কাজ করে ভাগ ফলটাকে আমরা কি করলাম, ভগ্নাংশটাকে আমরা ভাগ ফলা এই আবৃত অংশে পরিণত করলে কি হয়েছে, ভাগ হয়। তাহলে ভাগের কাজ সম্পন্ন হলো। তাহলে কি করা হলো, আবৃত দশমিক গুণ এবং ভাগের কাজ আমরা কিভাবে করতে হয় জানলাম এইখানে।